নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে অনেক শুভকামনা ও ধন্যবাদ জানিয়ে আমি আজ একটি নতুন কবিতা পাঠ করছি। কবিতার নাম শক্তিরূপেণ, কবির নাম দেবেশ ঠাকুর। আজকের কবিতা শক্তিরূপেণ। কাশের বনে দোল দিচ্ছে হিমেল বাতাস, অপুর হাতে হাত রেখে যায় দুর্গা ছুটে। দুর্গা এখন শারদীয়া ইচ্ছামতি। পদ্ম দিলাম তোমার কর পদ্ম পুটে, নমস্তে শারণ্যে শিবে সানুকম্পে, নমস্তে জগৎব্যাপিকে বিশ্বরূপে, নমস্তে জগৎবন্ধ পদারবিন্দে, নমস্তে জগত্তারিণী পাহি দুর্গে। খড়ের মধ্যে কাঠ আর বাঁশে এক কাঠামো, ধীরে ধীরে জেগে উঠছেন জগন মাতা। মহালয়ার তর্পণ শেষ গঙ্গা তীরে, মহাকালের হিসাব চলে নতুন খাতায়। সুনিতা কি আকাশ ছোবে দুর্গা আমার, দীপা আবার প্রদুন ভাই দুর্গা হবে। দুর্গা চালায় রণক্ষেত্রে যুদ্ধ বিমান, আয় মা দশভুজা সেজে এ উৎসবে। তুই মা সোনার বর্ণমালা ভুবনমালা, তুই মা স্বয়ং মন্ত্ররূপা স্বরাত্মিকা, কন্যা জয়া জননী তুই সর্বজয়া। ললাট পরে জ্বলছে কালের অগ্নিশিখা। তং স্বাহা তং স্বাধা তং হি বষটকার শরত্মিকা, সুধা তমক্ষরে নিত্যে ত্রিধা মাত্রাত্মিকা স্থিতা। গাঁয়ের মেয়ে ছুটে যাচ্ছে বিদ্যালয়ে, হাত রেখেছে বিদ্যাসাগর প্রথম ভাগে। দুর্গা মানে মদন মোহন কুন্দমালা, বাল্য বিবাহ শুনেই মেয়ে ফুসছে রাগে। চুল উড়ছে হাওয়ায় দোলায় পদ্মপুকুর, পা পড়েছে শিশির ভেজা শিউলি ফুলে। বাগদি পাড়ার দুর্গা এখন আন্না কালী, পদ্ম দিলাম তোমার পদে কর্ণমূলে। মহাবিদ্যা মহামায়া মহামেধা মহাস্মৃতি, মহামোহ চ ভবতী মহাদেবী মহাসুরী। প্রকৃতিস্তং সর্বস্ব গুণত্রয় বিভাবিনী, কালরাত্রি মহারাত্রি মোহরাত্রিশ্চ দারুণা।
কিশোরীকে ছিঁড়ে খাচ্ছে ছটা অসুর, শিশু বৃদ্ধা বাদ দেয় না নরপিশাচ। সূচবিদ্ধ আমার দুর্গা স্তব্ধ হলো, অর্ধেক অজানা রুদ্রাণীর আজ দেখ নট নাচ। ইয়া দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ। মানুষ বড় কাঁদছে স্বদেশ বিপন্নতায়, মহিষাসুর অ্যাসিড নিয়ে খেলছে হোলি। আয় দামিনী, আয় গড়িয়া ও নির্ভয়া, আয় মা গায়ে বস্তিতে আর শহরতলি, আবার হাতে ধর্ম ত্রিশূল চক্র গদা। যুদ্ধ শেষে শান্তিরূপা মহেশ্বরী দশ ভুজা জেগে ওঠেন দশাস্ত্র সাজে। তুমি আমার বাঁচার মন্ত্র জীবন তরী। তোমার নির্মিতি যেদিন শুরু হয় কাঠ খড় বাঁশ দিয়ে, সেদিন কৃষি ভারতবর্ষে এক ছায়া ভাসে শারদীয় মেঘে। যেদিন তোমার কাঠামোয় লাগে প্রথম মাটির প্রলেপ, তোমার মধ্যে জাগে মৃত্তিকা ভারত। শিল্পীর মায়াবী হাতে যেদিন মসৃণ মৃত্তিকায় ঢেউ ওঠে, আমি দেখি কাশ্মীর থেকে কন্যাকুমারী, কাছ থেকে কাছাড়ের পর্বত, উপত্যকায় সমুদ্র অরণ্যানী, এরপর রঙের পরে রং, রঙের ছোঁয়া, বাংলাদেশের হৃদয় হতে বর্ণময় ভারতের নবজাগরণ। অতঃপর মা যাহা হইবেন, শালঙ্কারা সর্বাভরণ ভূষিতা দশভুজা, তোমার মুখে তখন আপামর ভারতের সকল নারীর মুখ, সবাই দুর্গা তখন। তুমি আর অর্ধেক আকাশ নও, পূর্ণা। দেবী প্রপন্নর্তি হরে প্রসীদ প্রসীদ মাতো জগৎ অখিলস্য, প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বং তমেশ্বরী দেবী চরাচরস্য। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে, শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে, নারায়ণী নমস্তুতে।